আজকে হঠাৎ করে বহিরাগত ভাঙড় এক নম্বর ব্লক থেকে তারা এসে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব তিনি বসে আছেন, তারা কটূক্তি করছে এবং বাজে বাজে ভাষায় গালাগালি করছে।
আমাকে কিছুদিন পূর্বে জ্ঞান দিচ্ছিল তৃণমূলের কিছু নেতারা যে আমি আমি ভিজিট করতে গিয়েছিলাম, সেখানে আমি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসেছি। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে বাইরে থেকে লোক লাগে না, বরঞ্চ আজকে দেখতে পেলাম এক নম্বর এর থেকে দু নম্বর ব্লকে এসছে, আসতেই পারে, তাতে আমার কোনো অবজেকশন নাই। কিন্তু এসে যে এইভাবে দখল নিয়ে নিয়ে যে ব্যাপার চলছে, এদের এদের আসার ফলে অশান্তি হওয়ার ফলে তাদের দলের লোকই তাকে বলছে এখানে ঢুকতে দেবে না।
প্রথম কথা হলো, আমি ভাঙড় এক নম্বর ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ এবং আমি সরকারি লাইসেন্সভুক্ত did writer, দলিল লেখক। যেহেতু ভাঙড় এক দুইয়ের মধ্যেই একটাই রেজিস্ট্রি অফিস আছে, সেটা দু নম্বর ব্লকে। সেখানে আমি এসেছিলাম। এসে সেখানকার কাজ মিটিয়ে আমি দলিল লেখক হিসেবে কাজ মিটিয়ে আমাদের আড়াইটার সময় একটা বৈঠক ছিল, যেহেতু ভগবানপুর অঞ্চলে কর্মী সম্মেলন উনিশ তারিখ নিয়ে, সেইটা নিয়ে বসাবসি করা ছিল। আমি যখন রেজিস্ট্রি অফিস থেকে বার হয়ে বিডিও অফিসে ঢুকছি, তখন আরাবুল, তার ছেলে হাকিমুল খুব নোংরা ভাষায় গালাগালি এবং তার সঙ্গে কিছু দুষ্কৃতীরা ছিল, তারা সবাই আমাকে তেড়ে আসে মারার জন্য। সেই মুহূর্তে কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাই, তারা না থাকলে আজকে হয়তো তারাই আমাকে উদ্ধার করেছে, তারা না থাকলে আমাকে ওরা প্রাণে মেরে দিত আজকে।
ভাঙড় দু নম্বর ব্লককে কারা কন্ট্রোল করবে, কাদের হাতে ক্ষমতা থাকবে, তৃণমূলের কোন গোষ্ঠীর হাতে ক্ষমতা থাকবে, কারা তোলাবাজি করবে, কারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিভিন্ন স্কিম থেকে, এই আবাস যোজনা থেকে টাকা তুলতে পারবে, এই কন্ট্রোল কাদের থাকবে, এ নিয়ে তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে এক প্রকার হাতাহাতি হয় ভাঙড় দু নম্বর ব্লকে। এই তাদের এই মতপার্থক্য বা এই গোষ্ঠী লড়াই সাধারণ মানুষ কেন খেসারত দিতে হবে? যতক্ষণ পর্যন্ত এদের অশান্তি চলছিল, পুলিশ আসার পরে সেটাকে মিনিমাইজ করেছে, সেটাকে কন্ট্রোল করেছে, কিন্তু সেই সময় পর্যন্ত সাধারণ মানুষ বিডিও থেকে, সমিতি থেকে বা বিএলআর অফিস থেকে কোনো পরিষেবা পেলেন না। বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আরাবুল ইসলাম সাহেব যখন আপনার আসেন ওখানে, তখন মেন গেটে পুলিশ দাঁড়িয়ে কারা বিডিও অফিসে আসছে, কি কাজে আসছে, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষ অবাধ বিডিওতে আসতে সেটা সাহস পাচ্ছে না। একটা হচপচ পরিবেশ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস ভাঙড়ে। আমরা চাই তাদের রাজনৈতিক কি আদর্শ আছে না আছে তার জলাঞ্জ তারা নিয়ে বুঝুক, কিন্তু তাদের এই হিংসাতে যেভাবে ভাঙড়ের সাধারণ মানুষ পরিষেবার ব্যাঘাত ঘটছে, এটা যদি তৃণমূলের সর্বোচ্চ কর্তারা যদি না এটাকে নজরে আনেন, যেটাকে এটাকে যদি না রেকটিফাই করে, তাদের এই লড়াইটায় যদি না এই জায়গা থেকে দূরে সরাতে পারে, সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এটা যদি না বন্ধ হয়, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এদের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেবে।
আমাকে কিছুদিন পূর্বে জ্ঞান দিচ্ছিল তৃণমূলের কিছু নেতারা যে আমি আমি ভিজিট করতে গিয়েছিলাম, সেখানে আমি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসেছি। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে বাইরে থেকে লোক লাগে না, বরঞ্চ আজকে দেখতে পেলাম এক নম্বর এর থেকে দু নম্বর ব্লকে এসছে, আসতেই পারে, তাতে আমার কোনো অবজেকশন নাই। কিন্তু এসে যে এইভাবে দখল নিয়ে নিয়ে যে ব্যাপার চলছে, এদের এদের আসার ফলে অশান্তি হওয়ার ফলে তাদের দলের লোকই তাকে বলছে এখানে ঢুকতে দেবে না। কিন্তু এটা তো আর পার্টি অফিস নয় তৃণমূলের, যে কে থাকবে কে বেরোবে বলতে পারবে। এটা ব্লক অফিস, এখানে বিএলআরও আছে, পঞ্চায়েত সমিতি আছে, মাইক্রো যে কোনো মানুষ এখানে আসতে পারে, পরিষেবা নিতে পারে, যে কোনো মানুষের অন্য ব্লকেও কাজ থাকতে পারে। সেটাকে কেন্দ্র করে যেভাবে তাদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব হলো, হওয়ার পরে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হলো, এর জবাব কিন্তু ভাঙড়ের মানুষ আগামী দিনে দেবে। এটা দ্রুত বন্ধ হওয়া দরকার। এবং প্রশাসনের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত চ্যাংড়া নেতাগুলো প্রশাসনকে থ্রেট দিচ্ছে, হিংসা ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করুন, নাহলে আপনারা এরা আগামী দিনে আপনাদের ঘাড়ে চেপে বসবে, এদেরকে নামাতে তখন পারবেন না।
আমাদের ছেলেরা সেটা নিয়ে প্রতিবাদ করেছে, যারা আমাদের পঞ্চায়েতের সদস্য বা বিভিন্ন নেতৃত্বরা বসেছিল, কর্মা মানে পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, তারা বারণ করায় যে গালাগালি করবে না, বারণ করায় এই নিয়ে তারা উত্তেজিত হয়ে, বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি, অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে বহিরাগতদের নিয়ে এসে এখানকার কিছু যারা কুখ্যাত ক্রিমিনাল তারা অশান্তি করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে। এখনও পর্যন্ত বহিরাগতরা পঞ্চায়েত সমিতির মধ্যে আছে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনার বিরুদ্ধেই তো অভিযোগ যে এক নম্বর থেকে দু নম্বরে এসে এখানে ঝামেলা করার চেষ্টা করছেন আপনি।
অনেক লোকজন নিয়ে এসছেন আপনি অশান্তি বাড়ানোর।
না, লোকজন কোথায়? আপনারা মিডিয়ায় যে আসছিলেন তো দেখেছেন তো,
এবং অভিযোগ আপনার লোকজন আরাবুলকে এবং হাকিমুলকে গালিগালাজ করেছে।
সেটা আপনারা মিডিয়া আসে হচ্ছে গিয়ে সিসি ক্যামেরা আছে, দেখুন। আপনারা সবাই জানেন কে গাল দেয় আর কে গাল দেয় না, ওরা তো বলে এক পাশ। সিসি ক্যামেরা আছে, নিশ্চয়ই ধরা পড়বে। যদি আমার অন্যায় থাকে সেটা নিশ্চয়ই আমাদের সাজাবে। আর ওরা কী করেছে সে সিসি ক্যামেরায় নিশ্চয়ই আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করবো। তাই কলকাতা পুলিশের কাছে আমার আমি তাদের ধন্যবাদ জানাই। তারা না থাকলে আজকের আমরা আমার প্রাণহানির আশঙ্কা ছিল।
আপনার নাম?
আমার নাম আহসান মোল্লা।
একটু একটু।